নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি নারকেল কোড়া দিয়ে চাল কুমড়ো ভাজা। এটা গরম ভাতে খেতে খুবই সুন্দর লাগে। এই চাল কুমড়ো ভাজাটা যেমন তৈরি করতে খুবই সোজা আর খেতে খুবই সুন্দর। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, যখন ইচ্ছা বাড়িতে তৈরি করে খেতে পারেন। আর এটা তৈরি করাও খুব সোজা। আমি চাল কুমড়ো ভাজার জন্য একটা কচি দেখে গোটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এইটাই আজকে আমি ভেজে আপনাদের কাছে শেয়ার করব। নারকেল দিয়ে চাল কুমড়ো ভাজাটা কচি হলেই খুবই ভালো হবে, আর দানা থাকলে অতটা ভালো হয় না, তাই জন্য কচি নিলে খুবই ভালো হয়। চাল কুমড়োটা আমি গোটা অবস্থাতেই ধুয়ে নিয়েছি, কেননা এটা কেটে ফেললে আর সরু করে গ্রেট করলে অনেকটাই জল বের হয়, সেই কারণে। চাল কুমড়োটা আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই টুকরোগুলোকে আমি সবজি কাটা গ্রেটার দিয়ে ভালো করে সরু সরু করে কেটে নেব। চাল কুমড়োটা আমি সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখুন কতটা সরু হয়েছে। এই গ্রেট করে নেওয়ার পরেতে একদম সরু সরু হয়েছে। সবজি কাটা গ্রেটার দিয়ে ঠিক একদিকে টেনে টেনে এই চাল কুমড়োটাকে গ্রেট করে নিচ্ছি, তাতে চাল কুমড়োটা খুব সরু সরু গ্রেট করাটা হবে। দেখুন কত সরু হয়েছে। শুধু এইভাবে টানলেই হবে, একদিকে একদিকে ঘষে নিয়ে গেলেই খুব সুন্দর এই গ্রেট করাটা হবে। সবজি কাটা গ্রেটার দিয়ে চাল কুমড়োটা এইভাবে কাটলে একদম মিহি হয়ে যাবে, কেননা দুদিকে ঘষলে চাল কুমড়োটা আপনা থেকেই মিহি হয়ে যাবে, সেই কারণে একদিকে টানাটাই ঠিক। সবজি কাটা গ্রেটার দিয়ে আমি চাল কুমড়োটাকে একদম সরু সরু করে গ্রেট করে নিলাম। এটা ভাজতেও খুব সুবিধা হবে। যেহেতু চাল কুমড়োটা সরু করে সরু সরু করে গ্রেট করা, এ থেকে অনেক জল বেরোবে, সেই জলটাকে হাতে করে চিপে চিপে একটু বের করে দিলেই হবে। আপনারা বড় ছাঁকনিতেও রেখে দিতে পারেন, তাতেও জলটা ঝরে যাবে। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে 2 চামচের মতন রিফাইন অয়েল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আধখানা তেজপাতা আর 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বিশেষ কিছু ঝাল নেই, তাই আমি 4টে দিলাম। আর দিলাম সামান্য একটু সর্ষে। তেজপাতা, সর্ষে আর শুকনো লঙ্কা আমি ভালো করে ভেজে নিলাম। ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা ভাজা গন্ধও ছেড়েছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়োটা কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব।
একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটু স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবণটা দেওয়ার পরও চাল কুমড়োটা থেকে একটু জল বেরোবে, সেটা শুকনো করে নেবেন। চাল কুমড়োর জলটা আমি অনেকটাই শুকনো করে নিয়েছি নাড়াচাড়া করে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়াটা। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। নারকেলটা দিয়ে চাল কুমড়োটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন চিনি। আপনারা যদি মিষ্টি না খান তাহলে দেবেন না। চাল কুমড়ো দিয়ে নারকেল ভাজাটা হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে আমি প্লেটের মধ্যে তুলে নেব। চাল কুমড়ো ভাজাটা আমার হয়ে গেছে, আমি এবারে প্লেটের মধ্যে তুলে নেব। চাল কুমড়ো ভাজাটা হয়ে গেছে, আমি এবারে প্লেটের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। এই চাল কুমড়ো ভাজাটা দিয়ে রুটি, পরোটা, লুচি, ভাত, পোলাও সব কিছু দিয়েই খেতে পারবেন, আর খেতে খুবই ভালো লাগে। চাল কুমড়োর খোসাগুলো এতটাই সুন্দর লাগছে, একদম সবুজ, সেই কারণে আমি চাল কুমড়ো ভাজাটার উপরে এগুলোকে একটু সরু করে কেটে সাজিয়ে নিলাম। খোসাগুলো দিয়ে চাল কুমড়ো ভাজাটা আমার সাজানো হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যে সকল বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন এবং আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।